প্রথমে চিন্টুর দিকে এসো, আমার ফটো জামা ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ, কমে যা আঁকবো তাই হয়ে যাবে। দেখো আমি একটু কমে রেখেছি, আর এটা তোমার গায়ে পট্টি লেগে যাবে। এই দেখো, এখানে তোমার পেটটি লেগে যাবে। এই যে পট্টি লেগে গেছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, তুমি বেরোচ্ছ, যাও। আন্টির পালা, আন্টি পট্টি লাগিয়ে দাও। হ্যাঁ দেখো, আমি তোমার পট্টি লাগিয়ে দিচ্ছি। আমি একটা কুকুর আঁকবো, তোমার পেটে অনেক সুন্দর একটি কুকুর হয়ে যাবে। দেখেছো, সুন্দর একটা কুকুর এঁকেছি। এবার দেখো তোমার পেটে অনেক কত সুন্দর একটা কুকুর হয়েছে। হ্যাঁ, তুমি পাশ পাবে, ফাঁস হয়ে গেছে। এরপর কি আছে? এই চিঙ্কি, এদিকে এসে তোমার পালা। হ্যাঁ, আমিও তোমার গায়ে অনেক সুন্দর একটা বাস পাখি এঁকে দেবো। দেখো কত সুন্দর বাস পাখি আঁকি। এই যে দেখো কত সুন্দর একটা বাস পাখি, তোমার গায়ে অনেক সুন্দর মানিয়েছে। হ্যাঁ, তুমি পেরেছো, যাও। এরপর কি আছে? এই আঙ্কেল, তুমি এদিকে এসো। আমি অনেক সুন্দর রাখতে পারি। দেখো আমি তোমার পিঠে একটা সাপ এঁকে দেবো, সাপটা অনেক সুন্দর হবে। দেখো দেখো, সাপটা কত সুন্দর হয়েছে, তোমার পেটেও সাপ হয়ে যাবে। দেখো, হ্যাঁ, এই যে সাপ অনেক সুন্দর হয়েছে। আরে বোকা, কত ফানি একটা সাপ এঁকেছে। হা হা হা। না হয়নি, তুমি ফেল গেছি রে, আমাকে মার দিয়ে আমি উড়িয়ে দেবো একেবারে। আমার পেটে একদম ফানি একটা সাপ আঁকো। এরপরে গ্রানি এদিকে এসো। হ্যাঁ দেখো আমি কি আঁকি। আমি একটা তোমার পেটে মাছ আঁকবো, মাছটাতে অনেক সুন্দর দেখাচ্ছে। এবার দেখো কত সুন্দর একটা মাছ এঁকে ফেলেছি। হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো একটা মাছ এঁকেছো। হ্যাঁ, তুমিও পাস। হা হা হা, আমিও দিতে গেছি আজকে।